বাটন ফোন। দরকার ছিল না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি, ঠিক না বেটে? অনেক কত শোনাবো, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কত খালি মনের মধ্যে হচ্ছে যে আরো শোনা আরো শোনা, কিন্তু আপনাদের কষ্টের দিকে তাকিয়ে আমাদের শেষ করতে হবে। কিন্তু তার আগে আমি শুরু করিনি, এবার শুরু করব।
বড় ভাই
সম্মানিত ভাইয়েরা, সাওয়ালপাড়া দাখিল মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান ফারুকী সাহেব, চেয়ারম্যান মক্কা মদিনা হজ কাফেলা উপস্থিত আছেন।
খুচরো দিলে ভালো হয়, দিচ্ছি আমি খুচরো দিচ্ছি।
প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ, যিনি আমির গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির সাহেব। এছাড়া আর অন্যান্য নেতৃবৃন্দ আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সালেহ সিদ্দিকী, সার্বিক পরিচালনায় রয়েছেন আব্দুল মজিদ সাহেব।
একশো আশি না, একশো আশি না, শুধু একশো টাকা
স্টেজে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার দাঁড়ানো কলিজার টুকরা যুবকেরা, আমি মাহফিলে গেলে যুবকদের সংখ্যা বেশি পাই, আমার যুবকদেরকে আমি কলিজার চেয়ে বেশি ভালোবাসি, কারণ কবির বিন সামাদ এতদূর আসার পিছনে আমার এই যুবকদের ভূমিকা অনেক বেশি, সুতরাং আমি তোমাদেরকে ভালোবাসি আমার যুবকেরা।
খুচরো নাই তো তাই বললো পরে দিচ্ছি।
এছাড়া পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের এখানে আসার বসার তৌফিক দান করেছেন, বলতে বলছি আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ এবং সালাম, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আপনাদের এখন যেটা বলতে চাই, আজকের মাহফিলের প্রধান অতিথি অত্যন্ত ধৈর্য নিয়ে এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে বসে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, গণমানুষের নেতা, ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের রাহবার প্রিয় ভাজন ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ সাহেব। আমি মুহতারামকে কোরআন মুহতারামকে একটু সালাম বিনিময় করার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাছাড়া দাও, তাছাড়া দাও। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে।